দু হাজার ছাব্বিশে আমাদের এই বিধানসভা থেকে একজন বিজেপির যে দালাল এখানে আছে, সেই দালালটাকে ভাঙড়ের মাটি থেকে শেকড় সহ উপড়ে ভাঙড়ের খালে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব সেই সব।
তবে সেই শওকাত মোল্লাকে আমি এখানে বলতে চাই, ভাঙড়ের মানুষ, ভাঙড়ের ভাঙড়ের মাটিটা হলো আইএসএফের ঘাঁটি। তুমি ভাঙড়ের মানুষ কত বোকা ভেবো না। আগামী দিন দু হাজার ছাব্বিশে তোমার প্যান খুলে বাড়ি পাঠাবে এই ভাঙড়ের মানুষ। আমি তোমাকে দায়িত্ব নিয়ে আমাদের লক্ষ্য আগামী দু হাজার ছাব্বিশে আমাদের এখানে যিনি প্রার্থী হবে তাকে আমরা দেড় লক্ষ ভোটে জেতাবো, এই আমাদের লক্ষ্য, আশা নিয়ে লড়ছি এবারই। এবং আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আমাদের এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়েছে, এবং শাসক দলেরা এক হাতে বোম আর এক হাতে বিরিয়ানি ধরিয়ে দেখছে না। এখানে শওকাত মোল্লা এসে শুধু বড় বড় কথা বলে, অথচ মানুষের হরণ করছে, মানুষকে শোষণ করছে এবং মানুষকে লুটে পুটে খাচ্ছে। এবং এবং তিনি অন ক্যামেরায় বলছে হাত পা ভেঙে দেবো, গুটিয়ে দেবো, আইএসএফকে শেকড় সঙ্গে উপড়ে দেবো। আমরা এখানে দাঁড়িয়ে বলছি, আমরা যদি মনে করি পশ্চিমবাংলা থেকে টিএমসি শেকড় উপড়ে দেওয়ার ক্ষমতা রাখি আমরা।
সব কথা একটা কথা, ছাব্বিশের ফলাফলের কথা বলে আমরা কোনো ছায়ায় বাঁচি? আমরা ছায়ায় কিন্তু বাঁচি না। আমাদের এমএলএ আছে নওশাদ সিদ্দিকী, কিন্তু আমরা আমাদের ছেলেদের বুকি জিগার আছে, দম আছে, আমরা নিজেরা থানায় যাই, কেস খাটি, জেল খাটি। আমাদের নওশাদ সিদ্দিকী আসে আসে না তো, এমএলএ আমাদের ছায়া না, কিন্তু কিন্তু ওরা একটা ছায়ায় বাস করে যে আমাদের বাপ আছে এসে বাঁচাবে। ভালো করে দেখবে নাকি, এই আমাদের বাপ আছে এসে বাঁচাবে। আজ তোদের বাপ আছে, কিন্তু আমরা কোনো ছায়ায় বাস করি না। আমাদের বুকে জিগার নিয়ে আমরা ভাঙড়ে রাজনীতি করি, এখানে রাজত্ব করি আমরা ভাঙড়ে। আবার এখন শোনা যাচ্ছে যে আবার নাকি কে আসবে, তার মানে একজনা গ্যারেজ করার আগে আর একজনের ছায়া এখানে, যে এর ছায়া তলে সবাই বাস করবে, কিন্তু ছায়া সব সময় থাকে না। সূর্য এক সময় অস্ত যায়, সন্ধে নেমে আসে, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। সন্ধে নেমে আসবে, তখন তোমাদের কোনো বাপ এসে বাঁচাতে পারবে না, কোনো ছায়া আসবে না। কিন্তু ভাঙড়ের মানুষ, আইএসএফের সাধারণ কর্মী থেকে নেতারা দম নিয়ে ভাঙড়ে ঘরে, দম নিয়ে ভাঙড়ে রাজনীতি করে, এটা মনে রাখবে। আমরা কারোর আশা করিনি যে আমরা মার খেয়েছি, আমরা থানায় গিয়েছি, আমাদের নওশাদ সিদ্দিকী এসে আসবে আমাদের জন্য, না। নওশাদ সিদ্দিকীর নীতি বাস্তবে বলতেছি, আমার ভালো লাগে কি আমার ছেলেরা নওশাদ, আমার ছেলেরা নেতা তৈরি হোক। তা বাস্তবে নওশাদ সিদ্দিকী আজ প্রমাণ করে দেখিয়ে দিয়েছে ভাঙড়ের ছেলেরা নেতা তৈরি হয়ে গেছে। আমাদের কারো ছায়া লাগে না, আমাদের কোনো বাপ লাগে না, আমরা নিজেদের দমে আমরা লড়াই করি।
এই যে শওকত মোল্লা, তিনি বলছেন যতদিন আমি চাইবো ভাঙড়ের দায়িত্ব থাকবো, কি বলবেন এই বিষয়ে?
দেখো এক- একটা জিনিস না, মরণের তুমি যত বড় কঠিন রোগে তুমি ভুক্তভোগী হও না কেন, দেখো মানুষ মরণের সময় ভালো হয়ে যায়। আমি অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি যে ভালোভাবে তার নাম, অ্যাড্রেস, ঠিকানা সব বললো, কিন্তু আবার দেখো খানিকক্ষণ পরে সে মাল পটকে গেল। কিন্তু মানুষ মরণের সময় ভালো হয়ে যায়, এটাই তার আলামত। কে যে যার রাজনীতি কে থাকলে না থাকলে আমাদের জানা হয় না। আমরা ভাঙড় ভাঙড় রঙে আছে, ভাঙড় রঙে থাকবে। ছাব্বিশই তোমাদের সাথে দেখাবে, কে ক্ষমতা থাকলে কে এখানে থাকলে, আমরা ওসব কোনো পরোয়া করিনি। আমরা ভাঙড়কে শান্তি চাই, শান্ত চাই, ওই জন্য আমরা ঠিক আছি।
আমরা কিছুদিন আগে দেখলাম যে লোকসভা যে নির্বাচন গেছে, সেখানে বসিরহাট লোকসভায় আপনারা ভালো ফল করেছিলেন এবং তিন নম্বর স্থান অধিকার করেছেন। সেই জায়গায় হাজি নুরুল যিনি জিতেছেন তিনি প্রভাত হয়েছেন, ইন্তেকাল করেছেন, সেই জায়গায় আবার পুনর্নির্বাচন হবে। আপনারা কতটা ইয়ে পাচ্ছেন যে লড়াইয়ের জন্য, কি বলবেন?
বাস্তবে বলছি, সেই দম থাকে ভোট, মানুষ ভোট করাক না, ভোট করাক, ভোট গণনা হোক। ধরো একটা বুথে ভোট হয়েছে, সেখানেই ভোট করিয়ে সাথে সাথে গণনা করেই তো দেখাও, তাহলেই তো বলবো আমরা যদি আমরা তেরো বছর পনেরো বছর ধরে উন্নয়ন করি তাহলে আমাদের চুরি করার আশঙ্কা থাকবে কেন? আমরা আশঙ্কায় ভুক্তভোগী হবো কেন যে আমরা ব্লাডটা ওইখানে গেলে আমরা হেরে যাবো, এ যাবো? দম থাকে তা মানুষকে নিয়ে ভোট করাও, শান্তিপূর্ণ ভোট করাও, সেখানেই গণনা করে দেখাও, তাহলেই মানুষ তোমাদের সঠিক জবাব দিয়ে দেবে। তোমার তেরো বছর পনেরো বছরে কী করেছো গণনা। আশা করছি আমাদের ওই জায়গায় রেজাল্ট ভালো ছিল, আর গণনা প্রত্যেকটা কেন্দ্রে গণনা ভালোভাবে হয়নি। আশা করছি আমাদের ছেলেরা সজাগ হয়েছে, তারা গণনা কীভাবে করতে হয় তারা জানে, শিখেছে। আরও আশা করছি সব তো নূতন, রাজনীতি সম্পর্কে কি আমরা জানি না। দু হাজার একুশে আমরা গুনে নিয়ে সবাই যে সাধারণ মানুষ যে ভয় পায় যে তোরা কী করবি আবার বিধানসভায় গুনে আনবি, সেই সব মানুষের জন্য বলছি, আমরা যখন একুশে বিধানসভায় নেমেছিলাম নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে, তখন আমরা রাজনীতি কেউ করতাম না। এসব দেখো সব মুখগুলো ঘোরাও না, কেউ রাজনীতি করিনি, কিন্তু আমাদের সেই ক্ষমতাটা ছিল, আমাদের সেই নীতিটা ছিল, আমরা গুনে নিয়ে এসেছিলাম। কিন্তু ছাব্বিশ এটা মাথায় রাখো, আমরা পঞ্চায়েত পার করেছি, লোকসভা পার করেছি, তার মানে আমরা অনেকটা পাকাভুক্ত হয়ে গেছি। কীভাবে গুনে আনতে হয় তখন আমরা সেটা জানি, আর আমরা গুনে এনে দেখিয়ে দেবো।
আমরা ভোট আসলে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। আমরা দেখেছি যে ঘাটাল যে লোকসভা আছে সেখানে বিভিন্ন মানুষ মানে হাহাকার যেটা বলে ডিবিসি জল ছাড়ার কারণে, কি বলবেন? প্রত্যেক বছর আসলে বলে মাস্টার প্ল্যান, কি বলবেন?
এইটাই তো সবসময় একটা জিনিস আজ পর্যন্ত দেখেছো যে লাইট বয় সাবান, লাইট বয় সাবানে কোনদিন একটার সাথে একটা ফ্রি দিয়েছে? দেয় না। আরও সাইজ ছোটো করে দিয়েছে, দাম কমিয়ে দেয়। ব্র্যান্ডেড মাল কোনোদিন ফ্রি হয় না। মানুষ এটা ব্রেনে ঢোকানি দরকার। এরা বড় ভেজাল জিনিস, এই জিনিস খালি অফার দেয়, এ পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা হবে, এইটা আরও এই যে কৃষি, কন্যাশ্রী, অনুশ্রী, তনুশ্রী, তাই তো। কিন্তু যদি মালটা ব্র্যান্ডেড হতো না, এত শ্রী দেওয়ার দরকার হতো না। চাকরি দিত, কোম্পানি আনতো, বড় বড় প্রজেক্ট লাভতো, এসব শ্রী দেওয়ার প্রয়োজন হতো। মালটাই ভেজাল, ওই জন্য মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দিতে হয় ডবল ডবল। সত্যি বাস্তবে আর জি কল ঘটনা না হলে জানা যেত না যে দিদি বলেছিল ডবল ডবল চাকরি হবে। বাস্তবে বলতেছি, মানুষ জানতে পারতো না সত্যি একটা মানুষের ডবল চাকরি হওয়া সম্ভব। আমি তখন হয়তো হাসতাম যে সত্যি ডবল চাকরি কী করে হতে পারে, সকালে চাকরি গেছে, রাতে চাকরি, সেই সেই মানুষটাই রাতে চাকরি পেয়েছে। বাস্তবে এটাই হলো ডবল ডবল চাকরি। দিদি এই জন্য ভেবে বলেছিল যে আমাদের এই চোরেরা ঠিক সকালে ধরা পড়বে, সন্ধ্যে তো আবার এদের চাকরি দিতে হবে, এই জন্য বলেছিল ডবল ডবল চাকরি হবে। বাস্তবে কথাটা ঠিক বলেছিল।
কিন্তু গতকাল আবার চাকরির ফের আশ্বাস দিলেন, কি বলবেন?
তো চাকরি মানুষ বুঝে গিয়েছে যে এরা চাকরি কতটা দিতে পারবে। যদি চাকরি দিতে হয় তাহলে কন্যাশ্রীর কথা বলতে হয় না, লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলতে হয় না। ওই জন্য মা বোনেদের বলো, লক্ষ্মীর ভাণ্ডার থেকে বেরিয়ে এসো, সৎ নিজেদের হক লড়াই বুঝে নেওয়ার চেষ্টা করো, আপনাদের অধিকার বুঝে নেওয়ার চেষ্টা করো। আপনাদের বাড়ির ছেলেরা যেন কর্মস্থানে গিয়ে কর্ম করে এসে দিন পাঁচশো হাজার টাকা ইনকাম করে খেতে পারে, যোগ্য শিক্ষিত ভালো ভালো স্কুল কলেজ তৈরি হয়, সেই স্কুলগুলো কলেজগুলো রাজনীতির একদম ভাণ্ডার না হয়, সেই জায়গায় যেন রাজনীতি হয়, এই পড়া হয়, সঠিক পঠন পাঠন হয়, সেইগুলোর জন্যে সবাই লড়াই করুন।
অনেকে দেখেছি যে আপনাদের দলেরই অনেকেই মানে যারা চলে গিয়েছে তারা অভিযোগ করছেন যে এমএলএর কোনো প্যাড বা কিছু নিতে গেলে ফুরফুরা শরীফে যেতে হয়, এটা কতটা সত্য?
দেখুন, কোনো জিনিস নূতন করে চাটতে গেলে তাদের তো একটু বেশি চাটতে হবে না।
একটা নতুন জায়গায় তাদের তো একটু তো ভাব ভাব দেখাতে হবে। তো আশা করছি সাধারণ মানুষ বলবে যে আমাদের কাছে পায় কি না পায়। যেরকম মানুষ পেয়ার তো দূরের কথা, বাস্তবে বলছি মানুষের রক্ত পর্যন্ত আমরা বয়ে দিয়ে আসি। রক্ত আজ ভাঙড়বাসী, টোটাল পশ্চিমবাংলা আমার কাছে প্রমাণ আছে, টোটাল পশ্চিমবাংলা মানুষ আমাদের থেকে রক্ত নিয়েছে, ভাঙড়বাসীর থেকে, আমাদের নেতাদের থেকে রক্ত নিয়েছে। প্যাট তো দূরের কথা, প্যাট প্রত্যেকজনই তার এলাকায় তার পঞ্চায়েত থেকে প্যাট পায় এমএলএ সই। আজ আমাদের এমএলএ কী প্রয়োজন ছিল এই জায়গায় এসে? আজ পনেরো বছরে দেখেছো কোনো এমএলএ কোনো বিধানসভায় তার একটা বুথে এসে বসতে? আমাদের দুয়ারে সরকার লাগে না, আমরা দুয়ারে এমএলএ এসে বসিয়ে দিয়েছি।
পার্টি অফিসে উদ্বোধন হচ্ছে।
পার্টি অফিসে তিনবার তিনবার নির্বাচন হয়েছে, তিনবার তিনবারই মানে বলে খামারে ফলায় না। আমাদের যে তৃণমূল নেতা বা মাননীয় মুখ্যমন্ত্রী খামারে চুরি করেই ওরা মানে জয়ী হয়েছে। তো যাই হোক, লোকসভা ভোট হয়েছে, ভোট হওয়ার ভোট হওয়ার পরে দেখছে তো মানে নওশাদ সিদ্দিকী উঠতে দেওয়া যাবে না, ভোট গণনা কেন্দ্রে সব লুট করে নিয়েছে, লুট করেই ওরা জিতেছে। যার ফলে এখন মানুষ এখন কেস খেয়ে মিথ্যা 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 কেস দেয়। আমাদের সৈনিকরা সব আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছে। ওরা বলছে যে না মানে আইএস ছেড়ে সব তৃণমূলে যোগ দিয়েছে। না, আমাদের আইএসের দলটা গুণে চাগায়, নদীর যেমন গুণে নদী মাতলা হয়ে যায়, আমাদের আইএসএফের দলটা ঠিক গুণ পড়লে, ঠিক নির্বাচন পড়লে আমাদের ছেলেরা মাতলা হয়ে যায়।